এখন আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির ওপরে ফ্ল্যাট ছাড়া আরো গাড়ির সাথে কিছু গিফটস আছে। সব মডেল আমাদের প্রায় সব যতগুলো মডেল আছে আমাদের সবকটা মডেলই আমরা দেখাবো।
সব মডেলে দেখা। আচ্ছা,
আর আমাদের এখানে মডেলের প্রাইস 35,000 থেকে শুরু। এই গাড়িটার মধ্যে যেটা স্পেশাল রয়েছে, এর ডিক্কি স্পেসটা অনেকটা বেশি, বাকি 6 ইঞ্চির চাকা, যথেষ্ট বড় চাকা। যারা খোঁজেন একটুখানি বড় গাড়ি হলে ভালো হয়, বড় গাড়ির দরকার, সেই বড় চাকার গাড়ি রয়েছে। সামনে ব্র্যান্ড ইন্ডিয়ান, একমাত্র ব্র্যান্ড যে made in India, not make in, এটা made in India.
Hello দোস্ত, welcome to my channel KolkataEV.
মোটোভোল্টের
বন্ধুরা, আজকে চলে এসেছি মাধুরী অটোমোবাইল। এই মাধুরী অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন Multi Brand Electric Scooty, তার সাথে সাথে পেয়ে যাবেন electric loader, electric cycle, electric toto, সব কিছু এই একই ছাদের তলায় শোরুমের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা চলছে 2024-এর ডিসেম্বর মাস, মানে ইয়ার এন্ডিং হতে চলেছে। তো এই ডিসেম্বর মাস উপলক্ষে কি অফার রেখেছে মাধুরী অটোমোবাইল, স্পেশাল কি অফার চলছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি সিনেমাটিক শুট দেখে নেওয়া যাক। তো রাহুল, অনেকদিন পর আসলাম শোরুমে, ডিসেম্বর মাস চলছে 2024, তো স্পেশালি অফারের জন্যই আসা।
একদম একদম দাদা, নিশ্চয়ই নিশ্চয়ই
তো কি অফার চলছে সেটা একটু বলা যাবে?
অফার আছে। এখন আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির ওপরে ফ্ল্যাট 1 থেকে 5,000 টাকার মতো ডিসকাউন্ট রয়েছে প্রতিটা গাড়ির উপরে, ঠিক আছে। আর তাছাড়া আরও গাড়ির সাথে কিছু গিফটস আছে, যেরকম হেলমেট, কভার, আরও অনেক রকম গিফট আছে যেগুলো ফ্রি পাবে গাড়ির সাথে, প্রতিটা গাড়ির ওপরে। এমন নয় যে স্পেসিফিক এই মডেলের ওপরে, যে কোনো মডেলের ওপরে
আপ টু 1 থেকে 5,000 ডিসকাউন্ট আছে, এটা মডেলের উপরে ভেরি করছে, প্লাস গিফটও আছে।
একদম। প্লাস গিফটও আছে, ঠিক আছে।
আচ্ছা, তো আজকের যে মডেলগুলো আছে কি প্রতিটা মডেলই দেখানো হবে পার্টিকুলার, না সব মডেলই দেখানো?
আজকে সব মডেল আমাদের প্রায় সব যতগুলো মডেল আছে আমাদের সবকটা মডেলই আমরা দেখাবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
প্রথমে এই সাইড থেকে শুরু করব। আর যত মডেল আছে আজকে প্রায় সবকটাই দেখানোর চেষ্টা করবো। আর আমাদের এখানে মডেলের প্রাইস 35,000 থেকে শুরু, অনলি 35,000 থেকে শুরু। স্পেসিফিকভাবে কোনো মডেলের কি প্রাইস সেটা আমি বলবো না, তার কারণ হচ্ছে প্রত্যেকটা মডেলই আপনি 35,000 থেকে শুরু করে পেয়ে যাবেন। গাড়ির ব্যাটারির উপরে ডিপেন্ড করে, এক একটা মডেল 4-5 রকমের দাম হতে পারে। আপনি যেরকম চালাবেন সেই অনুযায়ী আপনি গাড়ির মডেলের অনুযায়ী দাম পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তবে 35,000 থেকে আমাদের এখানে দাম শুরু হচ্ছে,
আপ টু কত হাজার পর্যন্ত আছে?
70-80 হাজার 90,000 অব্দিও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
আপনি এখানে প্রায় 60,000, 60 কিলোমিটার থেকে শুরু করে 120 কিলোমিটার অব্দি, 150 কিলোমিটার অব্দি মাইলেজের গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, তার উপরে দামটা ভ্যারি করছে।
তার উপরে দামটা ভ্যারি করে। সেই কারণে প্রত্যেকটা মডেলের যদি আলাদা করে দাম বলতে যাই তাহলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ছোট্ট করে দামটা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, দাম জানার জন্য, ডিটেলস জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করে জেনে নিতে পারবে।
একদম নাম্বারে ফোন করলে আমাদের যারা আছে তারা অবশ্যই কাস্টমারকে জানিয়ে দেবে।
আচ্ছা, তো আজকে প্রথম কি মডেল দেখাবে?
প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে Yakuza.
আচ্ছা,
ইয়াকুজার এই মডেলটা নিউ, ঠিক আছে, যার এখানে সিঙ্গেল ডিআরএল লাইট রয়েছে, ডবল হেডলাইট রয়েছে, সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক,
আচ্ছা, টায়ার কি 10 ইঞ্চি না 12 ইঞ্চি?
10 ইঞ্চির টায়ার।
10 ইঞ্চি টায়ার, সামনে পিছনে।
সামনে পেছনে
আচ্ছা, এটা বিএলডিসি মোটর আছে।
একদম বিএলডিসি।
আচ্ছা, তাই ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সব গাড়িতেই আছে, সে নিয়ে কোনো সমস্যা নেই।
1 বছর। আচ্ছা আচ্ছা, কি কোন কোন পার্টসের উপরে ওয়ারেন্টি আছে একটু বলে দেবা?
ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার সব 1 বছর ওয়ারেন্টি আছে।
এটা এখন কি লিড না লিথিয়ামে সেল করা হচ্ছে?
এটা লিথিয়ামে করা আছে, চাইলে লেডও হবে, অসুবিধা নেই। এখন ফিক্স করা আছে যে 3 বছর,
লিড লিথিয়াম, লিথিয়ামের জন্য কত বছরের ওয়ারেন্টি থাকছে? লিথিয়ামে 3 বছর, লিড নিলে 1 বছর, প্রতিটা গাড়িতে করা যাবে।
1 বছর প্রত্যেকটা গাড়িতেই সেম। আর প্রত্যেকটা গাড়ি লেড লিথিয়াম দুটোতেই হয়ে যাবে, যে কোনো মডেলের উপরে, কোনো অসুবিধা নেই।
তো নেক্সট, আচ্ছা আচ্ছা, আর নেক্সট কি মডেল দেখবো?
নেক্সট দেখাবো একটা 12 ইঞ্চি চাকার গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
চাকাটা বড়, সামনে ডিস্ক, পেছনে ড্রাম। এটাও ইয়াকুজার গাড়ি, Yakuza সোফি, ঠিক আছে?
হ্যাঁ,
এরও মোটামুটি আপনি যেরকম মাইলেজে চাইবেন সেই মাইলেজে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 12 ইঞ্চি হুইল, সামনে পিছনে দুটোই।
12 ইঞ্চি হুইল, এটা সামনে পেছনে 12 ইঞ্চি হুইল পাবেন, সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক।
আচ্ছা, নেক্সট কি আছে?
এরপর আরেকটা নতুন গাড়ি আছে, এই গাড়িটা একটুখানি লাইটটা আমি দেখাবো
আচ্ছা,
অন্যগুলো গাড়ির তুলনায়। এইখানে এই যে লাইটটা, আমার মনে হয় না এর আগে তোমার কোনো ভিডিওতে কোনো গাড়িতে দেখা গেছে যে এই টপ পজিশনে একটা হেডলাইটের মতো পজিশন রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
যেটা কিন্তু প্রজেক্টর ল্যাম্প, কোনো এলইডি বাল্ব বা এলইডি না। এই লাইটটা কালার চেঞ্জ হচ্ছে, এটা তুমি দেখতে পাচ্ছ। হেডলাইটের পাওয়ার যথেষ্ট।
আচ্ছা, প্রজেক্টর লাইট না নর্মাল লাইট আছে? নর্মাল এলইডি লাইট আছে।
হ্যাঁ, এটা নর্মাল এলইডি লাইট আছে, ওপরে প্রজেক্টর ল্যাম্প আছে, আর এই কালার চেঞ্জিং।
আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানির গাড়ি আছে?
এটা হচ্ছে মুদিতের এক্সট্রিম গাড়ি, এক্সট্রিম।
আচ্ছা, এই শোরুমে এই প্রথম এসছে।
হ্যাঁ, আমাদের আরো বিক্রি হয়েছে, তোমার ভিডিওতে এটা প্রথম যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা টায়ার সাইজ কি আছে?
টায়ার সাইজ এটা হচ্ছে 90 90 10ই রয়েছে।
90 90 10। আচ্ছা, গাড়িটা দেখে মনে হচ্ছে খুবই ভালো এবং হার্ডি, শক্তপোক্ত, প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার দেওয়া হয়েছে।
ভালো, খুব সুন্দর গাড়ি এটা।
তো এটার উপরেও কি সেম ব্যাটারি ভ্যারিয়েন্ট?
হ্যাঁ, ব্যাটারি ভ্যারিয়েন্ট সব কটা গাড়িতে, আলাদা করে বলার নেই। আপনি ব্যাটারি ভ্যারিয়েন্ট যে কোনো গাড়িতে, যেটা আমি বলেছি লেড লিথিয়াম সব রকম পেয়ে যাবেন। আর 60 কিলোমিটার থেকে শুরু করে 100 কিলোমিটার অবধি যা চাইবেন সেটাই পেয়ে যাবেন। এর কালারও এখন রেডি রয়েছে, 4-5টা কালার আছে এই মডেলটার উপরে অ্যাভেলেবেল রয়েছে স্টকে, কোনো সমস্যা নেই, যে কোনো কালার চাইবেন পেয়ে যাবেন।
আচ্ছা, মুদিদের কি একটাই মডেল আছে?
না, মুভিতে আরও মডেল আছে, অবশ্যই আছে, ঠিক আছে।
আর মডেল আছে। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে সব রকম কোম্পানির মডেল রয়েছে, বিভিন্ন প্রায় 30-35টার উপরে মডেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তো সবই তো পাওয়া যাবে, সার্ভিস তো ঠিকঠাক পাওয়া যাবে না?
সার্ভিস তো অবশ্যই পাওয়া যাবে, সার্ভিস পাওয়া যাবে বলে, হ্যাঁ সার্ভিস তো একদম।
তো সার্ভিস নিয়ে পরে আসছি, ঠিক আছে, আগে মডেলগুলো দেখিয়ে নিই।
আগে মডেলগুলো দেখিনি।
হ্যাঁ,
এই যে এই একটা মডেল রয়েছে,
এটা কিসের মডেল আছে?
এটা 12 ইঞ্চি চাকা রয়েছে, ঠিক আছে। এটা কোম্পানি হচ্ছে এক্সট্রা টারমাইন কোম্পানির গাড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 12 ইঞ্চি হুইলের মধ্যে আছে।
হ্যাঁ, 12 ইঞ্চি বড় হুইল, হ্যাঁ বড়, Single disc,
পেছনেও কি 12 ইঞ্চি? ডবল ডিস্ক না single disc? Single disc.
পেছনে ড্রাম সামনে ডিস্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট Yakuza
পরেরটা হচ্ছে সব থেকে ফেমাস মডেল রুবি Yakuza.
রুবি আছে, যেটা স্টার্টিং প্রাইস 35,000 থেকে শুরু আছে।
গাড়ি 35,000 থেকে শুরু, এটা 35,000 থেকে শুরু, কোনো অসুবিধা নেই মডেল আর ভেরিয়েন্টের ওপরে।
তো এটা সম্পর্কে কিছু বলাই নেই, সবাই সব কিছু জানে।
এটা সবাই জানে, রুবি এখন সবার প্রায় মুখস্থ হয়ে গেছে রুবি।
নেক্সট কি দেখবো?
পরে যেটা আছে সেটা হচ্ছে ইভেন্ট কোম্পানির দেখবো, ইভেন্টের গাড়ি দেখবো একটা। এটা খুব সুন্দর একটা কম্প্যাক্ট গাড়ি, ছোটখাটোর মধ্যে, হাইট শর্ট, যারা একটু চান যে হ্যাঁ একটু খুব ভালো হয় যদি একটু নিচু গাড়ি পাই, নিচু গাড়ি পাই, খুব সুন্দর গাড়ি, কম্প্যাক্ট ছোট গাড়ি, দেখতেও সুন্দর, কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, আর এই গাড়িটার মধ্যে যেটা স্পেশাল রয়েছে, এর ডিক্কি স্পেসটা অনেকটা বেশি বাকি সব গাড়িগুলোর তুলনায়, যেখানে ইজিলি একটা ফুল হেলমেট ঢুকে যাবে, অনেক ডিক্কি স্পেস। আমি এতগুলো জিনিস রেখেছি ডিক্কির মধ্যে, তাও ডিক্কির তলায় কত জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা আছে।
হ্যাঁ, আর এই গাড়িটাতে এখন স্পেশাল কিছু অফার চলছে, তো সেগুলো আপনার ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করে নেবেন, ফোন করে মডেল বলবেন, আমি অবশ্যই যে স্পেশাল অফারটা রয়েছে সেটা আমরা বলে দেবো।
আচ্ছা, তো এতগুলোই মডেল আছে না আরো?
আরো মডেল আছে, আরো বাইরে কিছু মডেল আছে, আমি বলবো একবার বাইরে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
হ্যাঁ, বাইরে আমাদের যে মডেলগুলো রয়েছে তার প্রথমে এটাকে দেখাবো। এটা টারবাইন কোম্পানির ডবল হেডলাইট গাড়ি আছে, প্লাস ডবল ডিআরএল, এখানে ডবল প্রজেক্টর ল্যাম্প আছে, 12 ইঞ্চির চাকা আছে বড়, সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক, পেছনেও 12 ইঞ্চির চাকা রয়েছে। পরবর্তী টারম্যাকের আরেকটা গাড়ি আছে, এই মডেলটা, এটাও টারম্যাকের আছে, পেছনে সামনে 12 ইঞ্চির চাকা, যথেষ্ট বড় চাকা। যারা খোঁজেন একটুখানি বড় গাড়ি হলে ভালো হয়, বড় গাড়ির দরকার, সেই বড় চাকার গাড়ি রয়েছে। সামনে ডিস্ক ব্রেক, পেছনে drum brake, DRL light, Google ক্রোমের লাইট, সবকিছু রয়েছে।
নেক্সট কি আছে?
নেক্সট পরে আরেকটা মডেল আছে, সেটা হলো ERahi কোম্পানির মডেল, ইরাহির মডেল রয়েছে। এই মডেলটাও ভালো, চাকা বড়, ডিস্ক মোটা আছে, সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক, ডিআরএল লাইট আছে, এখানে ডিআরএল লাইট রয়েছে।
নেক্সট
পরবর্তী Yakuza নিউ, যেটা আমি ভেতরে দেখিয়েছিলাম, লিথিয়াম দিয়ে রেডি করা, সেম মডেল এটা, কিন্তু এটা লেডে রেডি করা আছে। তো আমরা কাস্টমার যেরকম ব্যাটারিতে চাইবে, যে মাইলেজ ব্যাটারি চাইবে আমরা দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এছাড়া আরো বড় গাড়ি যদি কেউ খোঁজে,
মোটামুটি Yakuza কোম্পানির সব পেয়ে যাবে এখানে।
Yakuza কোম্পানির না, আরো যা কোম্পানি আছে আমার এখানে, সব কোম্পানির সব মডেল আপনি আমার এখান থেকে পাবেন, সে নিয়ে কোনো সমস্যা নেই। যেমন এদিকে আরেকটা দেখাবো, ইরাহির একটু বড় গাড়ি, যারা চায় যে একটু বড় একটু ভারী গাড়ি হবে, যেটা একটু রোড কামড়ে চলবে যে ব্যাপারটা, সেরকমও গাড়ি রয়েছে, ঠিক আছে। পরবর্তীতে Ronflant এর একটা গাড়ি রয়েছে, এই গাড়িটা পেছনে যারা আমরা ওই কুরিয়ার ডেলিভারি করি যে পার্টনাররা, তারা যদি এটাকে ইউজ করতে চান খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। পেছনে একটা ডিক্কি মতো লাগানো রয়েছে, যেটা আপনি আপনার যা যা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। ডিক্কি স্পেস রয়েছে, সামনে স্পেস রয়েছে, হেলমেট তো অবশ্যই রাখা যাবে।
ওটার মধ্যে হেলমেটও রাখা যাবে তো?
এছাড়াও যদি কেউ ফ্রুট ফুড কিছু রাখতে চান সেটা ইউজ করতে পারবে।
এটা কোম্পানি ফিটিংস,
কোম্পানি ফিটিংস নয়, আমরা কাস্টমারের জন্য আলাদা করে করে দিচ্ছি ব্যাপারটা, একদম, যাতে কাস্টমার জিনিসটাকে নিয়ে ব্যবহার করতে পারে, যে হ্যাঁ ভালোভাবে চালাতে পারে।
মানে কাস্টমারের সুবিধার জন্য।
এখানে আরেকটা ইয়াকুজার গাড়ি আছে ডবল হেডলাইটে, projector lamp plus double DRL. আরেকটা মডেল আছে টারম্যাকেরই, এটা হচ্ছে আমাদের সেই অ্যাসপার মতো দেখতে মডেলটা। যারা খুব একটু ফ্যাসিনেট যে হ্যাঁ একটুখানি ওল্ড এজ মডেল একটু ভালোভাবে চালাবে, ফ্যাসিনেটদের জন্য এই মডেলটা রয়েছে। খুব সুন্দর দেখতে গাড়িটা, কালারটাও খুবই সুন্দর, আশা করি পছন্দ হবে। পরবর্তী এছাড়া আমাদের আরো অনেক মডেল গাড়ি রয়েছে যেগুলো আমাদের স্টক পয়েন্ট আমাদের গ্যারেজে রয়েছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। আপনি আসুন আমাদের এখানে, ফোন করে আসুন, যা স্টক আছে দেখিয়ে দেবো। এরপরে আমি বলবো দাদাকে একটু এগিয়ে আসার জন্য, আমাদের কিছু সাইকেল রয়েছে। সাইকেল আমরা বেশি সবাই জানে, আর এ সাইকেল যে রাস্তার সাইকেল নয়, এ হচ্ছে মোটোভোল্টের সাইকেল। মোটোভোল্ট যা ব্র্যান্ড, ইন্ডিয়ান একমাত্র ব্র্যান্ড যে made in India, not make in, এটা মেড ইন ইন্ডিয়া। মোটোভোল্টের সাইকেল রয়েছে, যার প্রাইস এখন অনেক কম। প্রাইস জানতে গেলে ফোন করুন, যথেষ্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। হাম মডেল থেকে শুরু করে কিভো, আরবান সবকিছুই পেয়ে যাবেন যথেষ্ট কম প্রাইসে। এছাড়া আমাদের টোটো আছে, যেটা ওইখানে রয়েছে। টোটো আপনি পেয়ে যাবেন 1,15,000 থেকে শুরু, 1,15,000 থেকে টোটো পেয়ে যাবেন, একদম কমপ্লিট, ফুল কমপ্লিট, কোনো হিডেন ব্যাপার নেই। এই নয় যে তারপরে দাম বাড়বে, আপনি 1.15 থেকে গাড়ি একদম রেডি পাবেন। পেমেন্ট দেবেন, গাড়ি নেবেন, চালানো শুরু করে দেবেন, একদম রেডি। সাউন্ড সিস্টেম, সামনে লাইট, এই প্যাসেঞ্জার হ্যাঙ্গিং, ঠিক আছে, সবকিছু পাবেন। ফ্লোর ম্যাট ফ্যাট শুরু করে A to Z যা গাড়ির নিত্য প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, টোটো বা ই রিক্সা, টোটোতেও আমাদের আরো অনেক মডেল আছে, সেগুলো আমাদের এইটুকু জায়গার মধ্যে তো এত কিছু রাখা সম্ভব নয় দাদা, তাই যেটুকু রাখা সম্ভব রেখেছি, বাকি আমাদের স্টক পয়েন্ট গ্যারেজে রয়েছে, দেখিয়ে দেবো। আরেকটা মডেল দেখাবো যেটা এখন খুব ভালো চলছে, এই লোডারটা, ই লোডার। আপনি নর্মালি 300-400 কেজি 500 কেজি মাল বহন করতে চাইছেন, কিন্তু টোটো বা বড় ই লোডার গুলো রাখার জায়গা নেই, সমস্যা নেই, এই স্কুটিটা নেবেন, যেখানে আপনি আরামসে 400 থেকে 500 কেজি মাল বহন করতে পারবেন। আমি কি সুন্দর জায়গাটা, এই যে সিটটা খুলে দিলাম, পুরো বড় হয়ে গেল, এখানে আপনি মাল লোড করে নিন, কোনো সমস্যা নেই। আপনি যদি বসতে চান, প্যাসেঞ্জার মানে বাড়ির কাউকে বসাবেন, সিটটা বন্ধ করে দিন, হয়ে গেল, লোক বসে নিতে পারবেন। এই পোর্শন গুলো খোলে, দুদিকে স্ট্যান্ড আছে, ডান দিকে বাঁ দিকে দুদিকে সাইড স্ট্যান্ড রয়েছে, পা রাখার জায়গা রয়েছে। আর তিনটে সকার, সব থেকে বড় কথা হচ্ছে কেন এটা ওয়েট রাখতে পারবে, এদিকে তিনটে ওদিকে তিনটে, ছটা সকার রয়েছে, পেছনে ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, ডবল ডিস্কের গাড়ি, 12 ইঞ্চির চাকায়।
এর থেকে বেস্ট আর কি দেবে? আপনি এই লোডার নিয়ে আরামসে আপনি 400-500 কেজি মাল লোড করে কাজ করতে পারবেন। ভ্যান্ডাররা কাজ করছে এই লোডারে। আর একটা সাইকেল আছে, এটাও আমি দেখাতে বলবো। এই সাইকেলটা যারা একটু চান যে ওই কমের মধ্যে, কমেও রয়েছে, 25,000 টাকা মাত্র, মাত্র 25,000 টাকা ব্যাটারি সাইকেল।
মাত্র 25,000।
আমরা নর্মাল সাইকেলে যদি কিট লাগাতে যাই সেক্ষেত্রে আমাদের 16-17 হাজার টাকা খরচা হয়ে যায়, বেশি হয় কম নয়। তো আমি সেই জায়গায় এটা দেবো 25,000 টাকা মাত্র।
আচ্ছা,
ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে, এই নয় যে 25,000 টাকা ওয়ারেন্টি গ্যারান্টি পাবে না, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন।
লিথিয়াম ব্যাটারি দিয়ে।
হ্যাঁ একদম ঠিক আছে, মাত্র 25,000, 50 কিলোমিটার চলে যাবে, প্যাডেল অ্যাসিস্ট করে 50 কিলোমিটার চলে যাবে।
আচ্ছা, ফুল চার্জে কত চলবে এটা? 50 কিলোমিটার চলবে। আচ্ছা, কেউ যদি মনে করে 50-এর বেশি নিতে চায় তো মডেল এই মডেলের মধ্যে হবে না অন্য মডেল চেঞ্জ করে নিতে হবে?
আর সেক্ষেত্রে ব্যবস্থা করে দেওয়া যাবে, সমস্যা নেই। এই মডেলেই হয়ে যাবে।
তো সার্ভিস নিয়ে কিছু বলার আছে?
সার্ভিস নিয়ে কিছু বলার আছে বলতে, যারা আমাদের এখান থেকে গাড়ি কেনেন বা যারা আপনার ভিডিও দেখছেন তারা জানেন যে মাধুরী অটোমোবাইল সার্ভিস দেওয়ার ব্যাপারে কখনো পিছু পা হয় না। আমরা সবসময় সার্ভিস দিয়ে থাকি, তাই আমাদের এত নাম। এবং আপনি স্পট সার্ভিসও পাবেন, যেটা আমি প্রত্যেকটা ভিডিও বলে থাকি। কখনো গাড়ি আপনার সমস্যা হচ্ছে ফোন করবেন, পেয়ে যাবেন। অন্য কোনো গাড়ি নিয়েছেন তাও চেষ্টা করবো সার্ভিস দেওয়ার, ফোন করবেন। কেন সার্ভিস দিতে পারবো? কারণ আছে, আমাদের এখানে A to Z সব রকম স্পেয়ার পার্টস পাবেন, নাট থেকে শুরু করে বড় মোটর কন্ট্রোলার ব্যাটারি অবধি। এখানে দেখুন আমাদের পুরো পার্টস রেডি করে রাখা থাকে, আমাদের আলাদা কাউন্টার রয়েছে, পুরো পার্টস রেডি থাকে, আপনি আরামসে পার্টস পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আর সার্ভিস নিয়ে এখানে এলে পরে এই নয় যে গাড়ি দিনের পর দিন ফেলে রাখতে হবে, আমরা চেষ্টা করি দিনের দিন সার্ভিস করে গাড়ি দিয়ে দেওয়ার। এছাড়াও সব দিকে আমাদের হেলমেট রয়েছে, আমরা হেলমেটও ডিল করে থাকি, বিভিন্ন রকম হেলমেট রয়েছে, সেটা স্টার্স হোক, ভেগা হোক বা লোকাল আমাদের স্টিল বার্ডও রয়েছে, লোকাল ব্র্যান্ডও রয়েছে, কোনো সমস্যা নেই, আপনি সব কিছুই পেয়ে যাবেন একই ছাদের তলায়।
তাছাড়া এই শোরুমের মধ্যে একটি চার্জিং মেশিন আছে। আপনারা ধরুন গাড়ি নিয়েছেন, ব্যাটারি ওয়ারেন্টি 1 বছর পেয়েছেন, তো তারপরে কোনো কারণে দুটো তিনটে কি পাঁচটা ব্যাটারি বা যে কটা ব্যাটারি গাড়ি নিয়েছেন ব্যাটারি বসে গেছে গ্রেটিভিটি, সেই ব্যাটারি আপনাকে চেঞ্জ করতে হবে না। এই মেশিনের মাধ্যমে ব্যাটারি গ্রেটিভিটি হাই করে আবার ফুল চার্জ করে ব্যাটারিটাকে দেওয়া হয়, ব্যাটারিটা ঠিক আগের মতো জায়গায় ফিরে আসে। আপনি হয়তো যে মাইলেজের গাড়িটা নিয়েছিলেন অতটা না পেলেও তার থেকে হয়তো কিছু কম পাবেন, কিন্তু সামান্য কিছু মাইলেজ কম পাবেন, ব্যাটারি আগের অবস্থায় ফিরে আসবে, আপনাকে আর ব্যাটারি কিনতে হবে না। তো ভালো ফেসিলিটি আছে এই শোরুম থেকে আপনারা যদি গাড়ি পারচেস করেন।
যেরকমটা বলছিলাম দাদা, আমাদের যে গ্যারেজের কথা বলছিলাম, তুমি আসুন আমাদের গ্যারেজেরটা গাড়ি আছে, দেখিয়ে দিই। এই আমাদের গ্যারেজ, এতগুলো গাড়ি, যে যে কোম্পানির গাড়িগুলো আমরা স্টক পয়েন্টের দোকানে দেখেছি সেই কোম্পানির গাড়িগুলোই রয়েছে, রিজার্ভ করা হয়েছে বিভিন্ন রকম কালার।
আচ্ছা, ওখানে শোরুমে যা আছে আছে, তার সত্ত্বেও এগুলো স্টক আছে।
হ্যাঁ, শোরুমে যা আছে প্লাস এখানে রয়েছে।
আচ্ছা, মানে কেউ যদি নিতে আসে কেউ ব্যাগকে বাড়িতে চলে যাবে না।
হিউজ না না হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
ওইখানে একটা লোডার দেখেছি, এখানে আরেকটা লোডার রয়েছে, তো হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে, মডেল অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল আছে, এই মডেলের ওখানে একটা কালার দেখিয়েছিলাম, এখানে একটা কালার রয়েছে, এই এখানে অ্যাভেলেবল রয়েছে, থ্রি হুইলার পর্যন্ত রয়েছে। মানে যারা একটুখানি কমফর্ট মানে ব্যালেন্সের জন্য হ্যান্ডিক্যাপ বলবো না, কিন্তু একটু এমন হয় না যে এজ হয়ে গেছে, বয়স হয়ে গেলে একটুখানি ব্যালেন্সের সমস্যা হয়, তো এই গাড়িগুলো অনেকেই নিচ্ছে, ঠিক আছে, সেই গাড়িগুলো রয়েছে। আর একটা বলে রাখি, এই ভিডিওর মাধ্যমে একটা ভালো মেসেজ দিই, আমাদের খুব শিগগিরই বাইক আসছে, ই বাইক, একদম ঠিক আছে, ই বাইক আসছে খুব শিগগিরই, এবং আমি আশা করবো এই ভিডিও চ্যানেল তোমার চ্যানেলেই কাস্টমার দেখতে পাবে।
ইলেকট্রিক বাইক। আচ্ছা,
আমাদের বাইক এলে আমরা জানিয়ে দেবো কাস্টমারকে, কিন্তু খুব শিগগিরই আসছে এটুকু বলতে পারি।
ও তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
একদম
তো ভিডিওটি আজকে আর লেন্থি করলাম না, এখানেই শেষ করলাম।
একদম একদম।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।